এখন আর পঙ্গু করে কোনো লাভ নেই, পঙ্গু তো মহানায়কের পাই পঙ্গু হয়ে গেছে, পুরো জীবনই পঙ্গু হয়ে গেছে। আমি একটু আগে দেখে আসলাম 70,000 ভিউ হয়ে গেছে অলরেডি। বাংলাদেশি সকল নারীরা ঝেপে ঝেপে ঝাঁকে ঝাঁকে মহানায়কের কাছে আসছে। সবাই অলরেডি জেনে গেছে মহানায়ক প্রতিটা মেয়েকে যার যার বাচ্চা হয় না তাকেই একটা একটা বেবি দিচ্ছে। <laughs> আর কিছুক্ষণ পরে এত ট্রল হবে, মহানায়কের জীবন শেষ, মহানায়কগিরি শেষ, আপনার জীবন পঙ্গু, আপনি আর নিজেকে নিয়ে ভাববেন না।
করোনা করোনা প্লিজ, এই ধরনের কথা বলো না। তুমি আমি আমরা কিন্তু কলিগ, এক কলিগ বিপদে পড়বো আর এক কলিগ হেল্প করবো। বাই চান্স যদি তোমার কাছে কেউ কিছু জিজ্ঞাসা করতে আসে, তুমি কিন্তু বলে দিও যে না, মহানায়কের সাথে অনেক কাজ করেছি, উনি কাজের বাইরে কারো হাতও ধরে না। আর আপনারা যে ফুটেজটা দেখছেন এটা কিন্তু ওই শর্টের ফুটেজ। হ্যাঁ প্লিজ,
তাই তাই আমি যদি কিছু বলিও কিছু হবে না, পৃথিবীর শুদ্ধ লোকও যদি কিছু বলে তাতে কোনো লাভ নেই, কারণ সবাই অলরেডি জেনে গেছে, অলরেডি ট্রল হচ্ছে। মহানায়কের কাছে এখন মহা ঔষধ আছে, সবাই আসছে একটা বাচ্চার জন্য আপনার কাছে।
দোহাই লাগে তোমার, এই ধরনের ফালতু কথা বলো না প্লিজ।
দেখো আমার খুশিতে ওই বাগানে ফুল ফোটে, সেই খুশিতে সূর্যটা মুচকি হেসে ওঠে। দেখো আমারই খুশিতে ওই বাগানে ফুল ফোটে, সেই খুশিতে সূর্যটা মুচকি হেসে ওঠে।
এই তুমি যাও তো, যাও যাও যাও,
এখন এসব করে কোনো লাভ হবে না, মহানায়কের জীবন এখন দর্শকের হাতে। জীবন শেষ, সব ধ্বংস।
বিদায় হও, বিদায় হও।
এখন কেন বিদায় হও, থাকো তুমি তোমার জীবন নিয়ে।
এই কেরা জহর দেখতেছি আমার জীবনটা কেরা বেড়া করে দিচ্ছে। না, এই মেয়েটাকে বেশি দূর আগাতে দেওয়া যাবে না, জীবনের জন্য কাল হয়ে যাবে।
হ্যাঁ, এই 38 নম্বর সিঁড়ি আমরা এখন যাচ্ছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা শোনো, সারাদিন কিন্তু অনেক আংসাং অনেক কিছু হয়েছে, এখন কিন্তু ভাই সিনটা মনোযোগ দিয়ে করতে হবে, বুঝতে পেরেছো না? আমরা এখন সিনে যাচ্ছি, ভেরি সিরিয়াস বিষয়। এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি, এখন প্রিন্স খান তুমি নাগিনা দেবীকে কনভিন্স করার চেষ্টা করছো যে তুমি তাকে অসংখ্য ভালোবাসো, কিন্তু নাগিনা দেবী তোমাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। ব্যাপারটা কিন্তু এই দাঁড়াবে। তাহলে ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে তুমি নাগিনা দেবীর সামনে কিন্তু খুব সিরিয়াসলি দাঁড়াচ্ছ, ঠিক আছে? কি করছে দেখো, ব্যাপারটা বুঝো।
তুমি তার কাছে গেলে, গিয়ে তুমি তার সামনে বলছো, নাগিনা আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করে দেখো, আমার এই বুকটা যদি চিরে দেখাতে পারতাম তাহলে তুমি বুঝতে পারতে এখানে কতটা ভালোবাসা আছে। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। কিন্তু নাগিনা এ কথা কিন্তু বলছে না। নাগিনা কি বললো? নাগিনা বলছে যে না, আমি চৌধুরী সাহেবের ছেলেকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। তখন তুমি বলছো কি এমন আছে ওই চৌধুরী সাহেবের ছেলের মধ্যে যা আমার মধ্যে নেই? ওই চৌধুরী সাহেবের ছেলে কি তোমাকে ভালোবাসতে পারবে? আমি তোমাকে যতটা ভালোবাসতে পারবো পৃথিবীর কেউ পারবে না। তখন নাগিনা বলছে যে চৌধুরী সাহেবকে বিয়ে করলে আমি রাজত্ব সহ রাজকন্যা হব, সেখানে আমি ওখানে গাড়ি বাড়ি সবকিছু পাবো, কিন্তু তোমাকে ভালোবাসলে আমি কি পাবো? তখন কিন্তু প্রিন্স খান ভেরি সিরিয়াস। তখন তুমি তার সামনে একদম দাঁড়িয়ে গেলে, নাগিনা, নাগিনা, আমার এই চোখের দিকে তুমি তাকিয়ে দেখো, আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা তুমি কোথাও পাবে না, পৃথিবীর কেউ তোমাকে এই ভালোবাসা বাসতে পারবে না। নাগিনা, না না না, তুমি অন্য কারো হতে পারো না, তুমি আমার নাগিনা, তুমি আমার। নাগিনা, নাগিনা।
আমার গো, আরে সাইদান সাইদান, ও মা আমি বুঝতে পারতেছি না, মানে এই গল্প তো আমি পুরা পড়ছি, গল্পের কোনো জায়গার মধ্যে আসছিল না যে নায়ক নায়িকারে জড়াই ধরব।
কি কি সমস্যা কি? হ্যাঁ, আরে বাবা, এটা তো সিনেমা, এটা তোমাকে বুঝতে হবে। তুমি তখন নাগিনাকে কি বলছো? পৃথিবীতে টাকা পয়সা কি সব নাগিনা? চেয়ে দেখো, হ্যাঁ, আমার চোখের দিকে চেয়ে দেখো, তুমি তোমার ছবি দেখতে পাবে। আমার আমার মুখের দিকে তাকিয়ে দেখো, তোমার ছবি দেখতে পাবে। আমার এই হৃদয়ে মাথা দিয়ে দেখো নাগিনা, এখানে তুমি তোমার ডাক শুনতে পাবে, ডাকছে নাগিনা, নাগিনা, নাগিনা।
ভাইয়া
বলো।
আসতে ধরো।
না, আমি তো আসতেই ধরেছি। ব্যাপারটা হচ্ছে কিন্তু ঠিক এরকম, আবেগের পর্যায়টা ঠিক এখানে এসে দাঁড়াবে। বোঝা গেছে জিনিসটা? তাহলে কি আমরা এই পর্যন্ত কিন্তু শর্টে যাচ্ছি এবং খুব সিরিয়াস। ওকে, ঠিক আছে, তুমি তাহলে ক্লিপটা লাগিয়ে দাও, আমরা এখন শর্টে যাচ্ছি। এই লাইট ক্যামেরা সব ওকে তো?
দাঁড়ান ডিরেক্টর সাহেব,
হ্যাঁ, কি হয়েছে আবার? কি?
এই যে এই বাক্সটা, এই সাপের বাক্স, নাগিনী, এটা তো স্ক্রিপ্টে নাই, এটা থাকলে আমি শর্ট দিতে পারবো না, এটা নিয়ে যান।
তাই তো, এই তাই তো, এই এটা কেন এখানে? আমি তো খেয়ালই করিনি যে তোমার হাতে সাপের বাক্স রয়েছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি তো খাম্বার মতো খাড়াই রয়েছেন, খাড়াই থাকবেন কি লেগে ধরেন আর শর্টকান দি।
আরে দূর তুরি সাপের বাক্স তুমি আমাকে কেন দিচ্ছ? আমি সাপটা ভয় পাই। এই ইয়াতে একটু ধরো তো। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, না না তুমি ভয়,
বস, এটা তো আমিও ভয় পাই। সুজন ভাই একটু আসেন তো।
এই যে
কোথায় থাকো?
নিয়ে যাও তো মিলন, নিয়ে যাও তো।
এই সাপের বাক্সটা নিয়ে যাও, এই
সেতারে ধরো, সেতারে খুব যত্ন করে রাখবা। যাও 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 যাও।
সাপের গর্তের মধ্যে রেখে দিও, যাও।
তোমাদেরকে বলেছি যে একটু সিরিয়াস হতে, কিন্তু তোমরা এই যে সাপের বাক্স মাক্স নিয়ে দাঁড়ায় আছো। ঠিক আছে, তাহলে ক্লিপিংটা মারো, শর্ট শুরু করছি।
ওকে বস।
এই যে ক্যামেরা, লাইট।
আমরা যাচ্ছি অগ্নিশিখা সিনেমার 38 নম্বর দৃশ্যে। অ্যাকশন।
নাগিনী, নাগিনী, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার এই মন জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। বিশ্বাস করো, তুমি আমাকে ছেড়ে যেও না। একটা বারের জন্য আমাকে ভালোবাসো। আমি আমার মন প্রাণ সবকিছু দিয়ে উজাড় করে দিয়ে তোমাকে আমি ভালোবাসবো।
না না না, তুমি আরে ভালোবাসার কথা কইও না। এই ভালোবাসার কোয়ালো আমি হিসা দেখিনি। আমার দরকার কোটিপতি হওয়ার, বড় লোক হওয়ার। আমি চৌধুরী বংশের বই, চৌধুরী ছেলেরে বিয়া করবো, বিয়া করে অনেক বড় লোক হবো, রাজরানী হয়ে থাকবো।
চৌধুরী, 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 ওই চৌধুরীর পোলার মধ্যে তুমি কি পেয়েছো? কি নেই আমার মাঝে? আমি তোমাকে ভালোবাসি, ওই চৌধুরীর পোলা তোমাকে ভালোবাসে না। বিশ্বাস করো, বিশ্বাস করো, চৌধুরীর ছেলেরা কখনো ভালোবাসতে পারে না। আমি গরিব হতে পারি, তো আমি তোমাকে অনেক ভালোবাসি। এই মনটা কি বলে জানো? শুধু বলে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তুমি তো বুঝলা না। বুঝবা
আরে বাবুরে, এত ভালোবাসার কোয়ালো আয় খেতা দেখিনি, আর লাগতো না এত ভালোবাসা। আয় সাই অনেক বড় নায়িকা হইও, টাকা পয়সা ধন সম্পদের ভিত্তে আয় হাঁদায় থাকবো, আর কেউ দেখতো না। তুমি আরে ভুলি যাও, ভুলি যাও, ভুলি যাও।
না নাগিন, না, আমি তোমাকে বলতে পারবো না। তুমি একটা বার, একটা বার, একটা বার দেখো, এই বুকের মধ্যে শুধু তোমার একটাই নাম, নাগিন, নাগিন, নাগিন। আমি তোমাকে ভালোবাসি। দেখো একবার, একবার দেখো, আমার বুকে এসে দেখো, দেখো আমি তোমাকে ভালোবাসি, দেখো দেখো দেখো।
Director okay, director or no director
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। কিন্তু ওই যে বলেছিলাম যে একটু আলিঙ্গন করতে হবে, সেই জিনিসটা ছিল না। মানে একটু ইয়ে হলে পরে বুঝতে পারছো তো, মানে মানুষের মধ্যে কিন্তু একটা আকর্ষণ আছে, বুঝতে পারছো
makeup.
মেকআপ এদিকে এসো।
না? এই জিনিসটাই আমরা হয়তো আরেকটা বার নিব, কিন্তু ঘটনা হয়েছে যে মানে ব্যাপারটা সবই ঠিক আছে, কিন্তু আর একটু ক্লোজ, মানে একটু ঘেঁষে যেতে হবে, বুঝতে পারছো না?
দেখো আপু, টাচটা দিয়ে দিই।
এই তো আমার সাথে না, সেটা ওর সাথে করতে হবে, বুঝতে পারছো না?
ওকে
হ্যাঁ, এখন এইটা লাগবে, না হলে ওরকম মনে করো কিছু মানুষ তো বুঝতে পারছে না যে ভালোবাসার আকর্ষণটা কতটুকু, বুঝতে পারছো না?
আচ্ছা ঠিক, আমি বুঝতে পারছি। তাহলে আমরা আর কি ওই ধরে রাখছি একজন একজনের আপ, হ্যাঁ ওইখান থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কাট, ওইখানে আমরা কেটে দেবো, ঠিক আছে? একটা ফাড়াস করে কেটে দেবো। তাহলে আমরা কি করছি?
ওকে, যাবো।
হ্যাঁ ওকে, যাবো, রেডি? হ্যাঁ,
এখন কি আমরা টাইট শটে যাচ্ছি?
টাইট শটে, টাইট শটে যাচ্ছি।
ওকে আপু, কাপড়টা দিয়ে দাও।
এই শটের হরে আয়া শট দিতাম ন ন ন।
আচ্ছা ঠিক আছে, তোমার দেয়া লাগবে না। এখন যে আলিঙ্গনটা, আলিঙ্গনটা মানে ওই জিনিসটা এখন লাগবে।
হ্যাঁ
ওকে ওকে, লাইট ক্যামেরা
অ্যাকশন। নাগিনী, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার এই বুকের মধ্যে, আমার এই বুকের মধ্যে কম্পন করতেছে, কম্পন করতেছে। তুমি একটা বার দেখো, দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। দেখো দেখো এই বুকের মধ্যে কি করতেছে, দেখো কতটা ভালোবাসি তোমাকে আমি, দেখো। তারপরে বললো না তুমি আমি তোমাকে ভালোবাসি না।
হয়েছে হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। কিন্তু ঘটনা হয়েছে তার একটা বেড়া ছিল, শাবনুররা কিভাবে একটু করে এটা মনে হয় তোমরা দেখোনি।
সরি ভাইয়া, আই আর এই শট দিতে পারতাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার দেওয়া লাগবে না, তুমি যথেষ্ট দিয়েছো। এখন ঘটনা হয়েছে আমরা নেক্সট সিনে যাবো, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এই সিন আমরা এখানে শেষ করছি। ওকে ঠিক আছে। আচ্ছা পরবর্তী নেক্সট সিনের জন্য এখন কত বললেন? 38।
আমরা
এই প্রোডাকশন চেয়ারটা দাও।
ওকে কাট।
আরে নায়ক টনি খান, তুমি তো একতলায় না উঠতেই 24 তলায় উঠতে গেছো গা। আইসো সিনেমায় অভিনয় করতা, অভিনয়ের তো কিছুই হয় না। দুই তিনটা সিন আমি দেখলাম, তোমার তো কিছুই হয় না।
ভাই এটা কি বললেন? আপনি সিনিয়র মানুষ, আপনার কাছ থেকে তো এই কথাটা আশা করি নাই।
আরে মিয়া, নেগেটিভ ভাবে নিও না, আমি তো তোমার খারাপ চাইতেছি না, তোমার যাতে ভালো হয় সেটাই বলতেছি, বুঝতে পারছো? আমি কটা সিন দেখলাম, তোমার হয় না তো কিছু। এইভাবে তো তুমি আর বড় শিল্পী হতে পারবে না ভাই।
ভাই কি কইতেছেন? আপনার কথার মাথা মুন্ডু তো কিছুই বুঝতেছি না।
আরে মিয়া, আমি এনে একটা স্কুল খুললে বসি, তারপর তুমি সেই স্কুলে ভর্তি হয়ে যাও নাকি?
ভাই আপনি যদি আমাকে একটু অভিনয় শিখাইতেন তাহলে নিজের ধন্য মনে করতাম।
আরে মিয়া, অভিনয়টা একটা শিল্প, এটা এইখান থেকে আসে, এইখান থেকে, বুঝছো? আচ্ছা তুমি কোন থিয়েটার থেকে, কোন মঞ্চ থেকে অভিনয় করে শিখছো একটু বলো তো দেখি।
ভাই তেমন কিছু না, একটু টিকটক, একটু লাইভ ভিডিও, একটু রিল, এইগুলা কইরা একটু ভাইরাল হয়েছে আর।
ও বুঝছি বুঝছি, এই টিকটক আর ইয়া করে ভাইরাল হইলেই অভিনয় হয় না, বুঝছো? অভিনয় শিখতে হয়। তুমি আর ওই নায়িকা কেরা জহর আর ওই নাগিনা দেবীর মতো পাইছে তোমারে, বুঝতে পারছো? আচ্ছা শোনো, আমি একটা ডায়লগ দিতেছি, তুমি আমার কাছ থেকে এই ডায়লগটা শুনে এইভাবে একটু ফলো করো, দেখি তো পারো কিনা। বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি নবাব আলীবর্দিকা বলেছিল, দাদু ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রশ্রয় দিও না। আচ্ছা তুমি এই ডায়লগটা একবার বলো তো দেখি।
বাংলার বিহার উড়িষ্যার অধিপতি নবাব আলিমুদ্দিন তাদেরকে বলেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তাদেরকে এদেশে বাণিজ্য না করতে।
আরে মিয়া, কি উড়ি উড়ি করতেছো, তোমার তো উচ্চারণই ঠিক নাই। তুমি উচ্চারণগুলি ঠিক করো, বুঝছো?
এইভাবে তো হবে না। যদি অভিনয় করতে চাও, আমার কাছে একটা বই আছে, বুঝছো? সড়ো সড়ায়া প্রথম থেকে তোমাকে শিখতে হবে। উচ্চারণ হলো অভিনয়ের মূল, বুঝতে পারছো? সেটা তোমাকে শিখতে হবে।
ভাই, আপনার কথা শুননা আমার পরানটা জুড়াইয়া গেছে। চলেন একটা চা খেয়ে আসি, আসলে আপনার কাছ থেকে অনেক কিছু শিকার আছে। চলেন যাই, একটা কফি খাই।
হ্যাঁ চলো, তবে মাঝে মধ্যে এইভাবে সার্ভিস দিবা, বুঝছো? দিলে আমরা তো অনেক কিছু শেখাবো তোমারে, বুঝতে পারছো?
চলেন।
চলো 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 চলো।
মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, যায় না তারে চোখে দেখা, মলম দিবি কোন জায়গায়, যায় না তারে চোখে দেখা, মলম দিবি কোন জায়গায়।
কারণ আলী ভাই, কারণ আলী ভাই, এটা কিনা শুনতাছি?
কি
সিনেমা শেষ হইল না, আমি এত সুন্দর অভিনয় করি, আরো দুই লোক আনিয়ে দিলাম আমি, আমারে বলে প্যাক আপ করে দিছে। কি কয় এটা ভাই?
কারণে অকারণে এই কারণ আলী বাজায় না তালি। আরে ভাই, পোঙা পাকা বেশি হইলে তো ঝামেলা হবেই। আপনি যে নাগিনা দেবীরে আনছেন, ডাইরেক্ট প্রডিউসারের কাছে নিয়ে গেছেন, আমি কে? আমি কে? আমি হলাম এই সিনেমার প্রোডাকশন ম্যানেজার। এই প্রডিউসারের 36টা সিনেমায় আমি প্রোডাকশন ম্যানেজারই করছি। আমার সাথে কথা না কইয়া আপনি নাগিনা দেবীর আইনে প্রডিউসারের হাতে দিয়ে দিলেন।
আরে ভাই, আমি সহজ সরল মানুষ, এত ফেস গুছ আপনার আর বুঝি না, বুঝছো? সেই দিন শুটিং শেষ করিয়া প্রডিউসারের রুমের সামনে দিয়ে যাইতাছি, উনি আমার ডাক দিল, এই ইলিয়াস কাঞ্চন এদিকে আসো। তো আমি সরল গেলাম, উনি যে তোমার পছন্দ করে গেছে, পরে গিয়ে উনি লাল পানি খাইতেছে। ভাই কি কইম, আমি জীবনে এটা খাইছি না, দেখছি না কোনোদিন, বুঝো? ওরা আমার জোর হরিয়া খাওয়াই দিছে, আমি তো কিছু বুঝি নাই। হেলে আমার জিগাইতেছে, আপনি এতদিন কাজ কাম করছেন, আপনার লোকে কোনো ইয়া নাই, মেল নাই, নায়িকার অভিনয় করব। তখন আমার হঠাৎ করে মনে হইল, আরে আমরা লোকে তো ওই যে বেদকন্যা বইয়ের মধ্যে অভিনয় করছি, একটা মেয়ে দেবী করে নাম, বুঝছেন? তখন তার কথা মনে হইলো, অনেক সুন্দর অভিনয় করে। হ্যাঁ, যখন এই বেদকন্যার মধ্যে সাপ লয়ে অভিনয় করতো, পরে তো হ্যাঁ বাইরে লয়ে গেছে গা, পরে হ্যাঁ নাম হইছে নাগিনা দেবী। আমার তার কথা মনে হয়েছে। পরে আমি প্রডিউসারে কইলাম, পরে হইলা কইতাছে ঠিক আছে লই আও, আমি নায়িকা বানায়। আমার ভাই, আমি তো সহজ সরল মানুষ, আমি তো আর এত কিছু বুঝি না রে ভাই।
আরে ভাই, আপনি ট্রেন চেনেন? ট্রেন, কিশোরগঞ্জ বাড়ি না, ট্রেনে তো যান। ট্রেনে একটা সিস্টেম আছে, বগি সিস্টেম, প্রথম বগি, দ্বিতীয় বগি, তৃতীয় বগি। মিডিয়ারও একটা সিস্টেম আছে ভাই, সিনেমা জগতে তো আরো বড় সিস্টেম। কারণ আলী অকারণে বাজায় না তালি, ট্রেনের মতো ট্রেন সোজা করে দিয়ে যাইতে হবে। ডাইরেক্ট আমার কাছে আনলে এই সমস্যাটা হইতো না, আপনি প্যাকআপে পড়তেন না। আরে বাদ দিলাম নাগিনা দেবীর কথা, এই যে শান্ত খান্ডে নিয়ে আসছেন কিশোরগঞ্জে, ওরে কি সিস্টেম আনছেন? হ্যাঁ।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।